রক্তদান শিবিরে ড্রাগ মা*ফিয়াদের উদ্দেশ্যে করা হুঁশিয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রীর। অবশ্য এডিনগর অরবিন্দ সংঘের রক্তদান শিবির আয়োজন করা হয় এবং সেদিন উপস্থিত হন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং তিনি এই রক্তদান শিবির ঘুরে দেখেন এবং যারা স্বেচ্ছায় রক্তদান করেছেন তাদের শুভেচ্ছা জানান। একই সঙ্গে তিনি এদিন ড্রাগ মা*ফিয়াদের কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন যে এখনো সময় আছে, শুধরে যাও, না হলে পুলিশ প্রশাসনকে এক প্রকার অনুমতি দিয়ে দিয়েছেন যে তাদের লক্ষ্য করে তাদের গ্রেফতার করার জন্য। কি রয়েছে এদিন মুখ্যমন্ত্রীর ভাষণে শুনুন।
সিন্দুর নাম দিয়ে সেই কাজটা করেছে। আজকে সারা পৃথিবীতে মানুষ বুঝতে পেরেছে। বারবার মাননীয় প্রধানমন্ত্রীজি যে কথাটা বারবার বলছেন, আমরা পাকিস্তানের যে সাধারণ মানুষের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি না, টেরোরিস্টদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করছি। এখন আবার নতুন করে সে আগের পুরনো যে কথাবার্তা যেটা বলা হতো যে পরমাণু যে ব্ল্যাকমেল, ব্ল্যাকমেলিং করার চেষ্টা আবারও করা হচ্ছে। আমেরিকার বসে সেটা ওনারা বলছেন। ব্ল্যাকমেল, মাননীয় প্রধানমন্ত্রীজি সেদিনও বলেছেন ব্ল্যাকমেল আর চলবে না, আর ট্রেড এবং টেরোরিজম দুটো একসাথে চলবে না।
মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। পাশাপাশি তিনি এও বলেন, এই রাজ্যে জোট আমলে পাঁচ বছর কংগ্রেস সরকার এবং পঁয়ত্রিশ বছর সিপিএম সরকার ছিল। এই রাজ্যে শুধুমাত্র তারা জনগণের ফায়দা লুটেছে, উন্নয়নমূলক কাজ করেনি, শুধুই রাজনীতি করেছে। এক প্রকার এই রক্তদান শিবির থেকে বিরোধীদেরকেও কড়া হুঁশিয়ারি দিলেন এবং কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন, বিরতির সঙ্গে থাকুন।